আমসত্ত্ব, আমসত্ত্ব, আমসত্ত্ব। অনেক দিন ধরেই ভাবছি আমি আমসত্ত্ব বানাবো, কিন্তু সময়ই হয়ে ওঠে না। তাই একদিন মনে করলাম চলো আজকে তো করি, আমসত্ত্বটা বানিয়ে ফেলি।
কীভাবে
খুব সহজ পদ্ধতিতে আমসত্ত্বটা বানিয়ে ফেললাম, চলো শুরু করা যাক।
আরে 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 আরে,
কী করছো, কী করছো? আম তুলছো কেন, আম তুলছো কেন? না না, এটা আমাদের বাড়িরই গাছ, তাই আমি তুলছি। আমি এখানে দুই ধরনের আমই ব্যবহার করেছি, দুটো গাছ থেকেই আমি তুলছি দুই ধরনেরই আম। আমগুলো তোলার পরে কিভাবে আমি এই আমসত্ত্বটা তৈরি করছি সেটাই এখন দেখার বিষয়। অনেকেই ভাবতে পারে যে আমি এত আম আম করি কেন, সব সময় আমের ভিডিও বানাই, সব সময় আম নিয়ে মাখা করি। আম আছে তাই আমের সিজনে আম নিয়েই ভিডিও করি, আম নিয়েই মাখা করি। তো আমগুলোকে প্রথমে ধুয়েছি, তারপরে আবার কেটে আবার সুন্দর করে কালো কালো অংশগুলোকেও আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে জল দিলাম, জল দিয়ে আমগুলোকে দিয়ে দিলাম। তারপরে মোটামুটি করে এরকমই 10 মিনিটের মতো আমি রেখেছিলাম। তা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে মিক্সির মধ্যে দিয়ে আমি পেস্ট করে নিলাম এবং এখানে জিরে, লঙ্কা এবং একটা এলাচ নিয়ে আমি পেস্ট করে নিলাম। গুঁড়ো করবো না, আধ ভাঙা হয়ে যাবে সেই রকমই অবস্থায় আমি রেখে দিয়েছি এই মশলাটা আর কি। তারপরে ওটার আমি করার পাল্পটাকে আমি বের করে নিয়েছি আমের। তারপরে কড়াই গরম হওয়ার পরে ওই আমের যে পাল্পটা ওইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু জাল দিয়ে তারপরে একটু হলুদ গুঁড়ো, নুন এবং অনেকটা পরিমাণে চিনি লাগবে। চিনি না হলে একটুও খেতে ভালো লাগবে না, আমসত্ত্বটা খুব একটা ভালো লাগে না মিষ্টি না হলে, তাই অনেকটা পরিমাণে আমি চিনি দিয়েছি। তারপরে কিছুক্ষণ ধরেই আমি জাল দিয়েছি। দেওয়ার পরে একটি থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে আমি রেখে দেবো, যাতে ওই আমের এটা আমি মিশ্রণটা ওইখানে দিতে পারি। তারপরে একটু মশলাটা দিয়ে একটুক্ষণ জাল দেবো, বেশিক্ষণ না, একটুক্ষণ জাল দেওয়ার পরে দেখবে একটু চিটালো চিটালো ভাব আসবে, তখনই আমি থালার মধ্যে ওইটা দিয়ে দিব সুন্দর করে। তারপর দেওয়ার পরে আমি ছাদে যাব রোদে শুকানোর জন্য। ওইটা আমার লেগেছিল প্রায় দুদিন মতো, আমি একটু মোটা করে দিয়েছিলাম, তাই জন্যই আমার দুদিন সময় লেগেছিলো শুকানোর জন্য। সুন্দর করে রোদ যাতে থাকে সেইখানেই দিতে হবে। সেখানে দেওয়ার পরেই আমি রোদ যেন লাগে ওইখানটাই আমি থালাটাকে বসিয়ে দিয়েছি।
সারাদিন
তারপরে চলো দুদিন পর এসছি, ওইটা শুকনো হয়ে গেছে, মোটামুটি করে শুকনো হয়ে যাওয়ার পরেই আমি ওইটাকে কাটলাম। কাটার পরে দেখতেই পাচ্ছ কত সুন্দর এ হয়েছে, একটু মোটা করে দিয়েছিলাম তো তাই জন্য সুন্দর হয়ে গেছে, এটা
ওইটা থালার মধ্যে থেকে উঠিয়ে আমি
আর একটা প্লেটে সাজিয়ে রাখবো, তারপরে দেখা যাক কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা। এইভাবে তোমরাও বানাও, দেখবে খুব সহজ পদ্ধতিতেই এটা, খুব সহজ পদ্ধতি এটা, খুব সহজেই তোমরাও বানিয়ে ফেলতে পারবে আমসত্ত্ব। ভীষণ মজা হয়েছে খেতে, সত্যি বলছি, নিজে বানিয়েছি বলে সেটা নয়, খুবই টেস্টি হয়েছে। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সত্যি কথা বলতে আমি তেমন ভয়েসে ভিডিও বানাই না, এই প্রথমবারই বানাচ্ছি, কেমন হয়েছে জানি না, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। টাটা।